হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। ডুরান্ডের কোয়ার্টার ফাইনালের অভিযান শেষ করার পর বৃহস্পতিবার কলকাতা লিগে নামে মোহনবাগান। প্রতিপক্ষ ছিল সুরুচি সংঘ। চলতি ঘরোয়া লিগে অসাধারণ ফর্মে রয়েছে সুরুচি। সেই সুরুচির সঙ্গে নৈহাটি স্টেডিয়ামে পিছিয়ে পড়ে ড্র করলো। খেলার ফলাফল এক এক। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, নিজেদের মধ্যে বোঝাপড়ার অভাব কিংবা মাঝমাঠ ও স্ট্রাইকারদের মধ্যে ঠিক মনোমালিন্য না মতের মিল না হচ্ছিল না হয়তো, যার জন্য সুযোগ কাজে লাগিয়েও এগিয়ে যায় সুরুচি সংঘ। প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক আগেই সুরুচির হয়ে গোল করেন জোসেফ হাকিম। এক শূন্য গোলে প্রথমার্ধে এগিয়ে শেষ করে সুরুচি সংঘ। তারপরেই দ্বিতীয় রাউন্ডে এই বিরতির পর আবার ঘুরে দাঁড়ায় মোহনবাগান। তবে যাই হোক, ম্যাচের ফলাফল এক এক হয়ে রয়েছে, যার জন্য ম্যাচটি ড্র হয়ে যায়। তবে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি, সবাই হাড্ডাহাড্ডি লড়াই করেছে। তবে ম্যাচে ফিরে আসতে দ্বিতীয়ার্ধে খোলস ছেড়ে বের হতে হতো বের হতে হলো মোহনবাগানের ছেলেদের। কিন্তু রঞ্জন ভট্টাচার্যের ছেলেরা এক ইঞ্চিও জমি ছাড়েনি। রক্ষণ মজবুত রেখে সবুজ মেরুনের সমস্ত আক্রমণ কার্যত নিষ্ক্রিয় করে দেয় সুরুচির ডিফেন্ডাররা। এসিএল টু এর দিকে তাকিয়ে দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশী ও সোহেল ভাটদের খেলানো হয়নি এই ম্যাচে। চোটের জন্য ছিলেন না সালাউদ্দিনও। তাদের অনুপস্থিতি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ালো মোহনবাগানের কাছে। তবে যাই হোক, ম্যাচ ড্র হয়েছে। তবে তারা খেললে হয়তো খেলার ধরনটা একটু অন্যরকমই হতো। তবে সুরুচির সঙ্গে ছেলেরা কিন্তু ভালোই খেলেছে। নির্ধারিত সময় শেষ হওয়ার সামান্য আগে সাতাশি মিনিটে তুষার বিশ্বকর্মার গোলে সমতা ফেরে মোহনবাগানের। গোল পেয়ে উজ্জীবিত ফুটবল খেললেও ব্যবধান বাড়াতে পারেনি সবুজ মেরুন। ম্যাচটি অমীমাংসিত অবস্থায় শেষ হওয়ার পর সাত ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে থাকলো মোহনবাগান। অন্যদিকে আট ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে উঠে এলো সুরুচি সংঘ। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।